বলছি, আপনি দেখাতে এসেছিলেন আজকে? কি কি বললো, কি অসুবিধা আছে?
ওনার এমনি হার্টের একটু সমস্যা হচ্ছে, তো ওনারা বলছেন যে একটু অ্যাঞ্জিওগ্রাম করিয়ে নিতে।
আচ্ছা।
ওনাদের স্বাস্থ্যসাথী কার্ডের ব্যবস্থা আছে বিভিন্ন রকম হসপিটালে। তা আমরা একটা অফারও চলছে এখানে এখন, তো সেই জন্য অফারটা ওনারা আর যেহেতু স্বাস্থ্যসাথী কার্ড বলছে আপনারা এটা করিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
তো আমরা চিন্তা ভাবনা করি দেখি যদি ওনার হার্টটা একটু করাতে পারি।
আর এমনি কোনো ওষুধ বা কিছু দিল?
ওষুধ এই মুহূর্তে কিছু উনি লেখেননি, ওনার যে সুগার প্রেশার ওষুধ চলে ওগুলোই চলবে বলেছে।
আচ্ছা।
হ্যাঁ, খালি একটা ওষুধ চেঞ্জ করেছে।
আর এমনি যে আপনারা দেখালেন, আপনারা স্যাটিসফাইড?
মোটামুটি আমাদের ভালোই লাগলো ওনাদের ব্যবহার বা কিছু।
আচ্ছা।
তা মায়ের আমরা এসেছি ডানকুনি খেলার মাঠ থেকে, চিনিপাড়া।
কোত্থেকে এসছেন? আচ্ছা, কি নাম?
আমার নাম আলপনা সাঁতরা।
মায়ের নাম?
হ্যাঁ, মায়ের নাম অশ্রু সাঁতরা।
মায়ের কি? বলছি, এই প্রখর রৌদ্রের দাবদাহ পেরিয়েও অনেকেই এই স্বাস্থ্য শিবিরে এসেছিলেন, কি বলবেন?
আজকে আমাদের ডানকুনি 17 নম্বর ওয়ার্ডের প্রচেষ্টায় ডানকুনি অনুষ্ঠান মহল হলে সকাল থেকে স্বাস্থ্য শিবির, বিনামূল্যে স্বাস্থ্য শিবির চলছে এবং বিডি পোদ্দারের ইউনিট এসছে, ডক্টররাও এসছেন, এখানে ইসিজিও চলছে এবং বিভিন্ন টেস্টিং চলছে। সকাল থেকে প্রায় 50-60 জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে। বিকালবেলা আমাদের আরেকটি অনুষ্ঠান আছে, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। এই প্রখর দাবদাহ সত্ত্বেও কিন্তু আমাদের এই অনুষ্ঠান বা আমাদের এই কাজগুলোকে চালিয়ে যেতে হয়, কারণ আমরা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের দলটা করি। আমাদের নেত্রীর আদেশ নির্দেশ যে আমরা সবসময় মানুষের পাশে থেকে, মানুষের সাথে থেকে, মানুষের হয়ে কাজ করে যাব। তাই আমাদের আপনারা দেখে থাকবেন যে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটা না একটা কোনো অনুষ্ঠান, রক্তদান শিবির নয় স্বাস্থ্য পরিষেবা, না হলে যে কোনো প্রকার কাজ, না এই যে আমাদের পাড়ার সমাধানে আমাদের দুয়ারে সরকার, এরকম যে কোনো পাবলিক কাজ কিন্তু আমাদের কর্মীরা আমরা সবাই ঐকান্তিকভাবে করি। এবং সারা বছর আমাদের অক্সিজেন সরবরাহ এটাও চলছে। যারা অসুস্থ মানুষ বাড়ির মধ্যে রয়েছে, গাড়ি অযোগ্য মানুষ তারা যেতে পারে না, তাদের আমাদের কর্মী ভাইয়েরা, তৃণমূল কংগ্রেসের কর্মী ভাইরা তাদের বাড়িতে গিয়ে অক্সিজেন সাপ্লাই দিয়ে আসে। এইভাবে আমরা 17 নম্বরের কর্মীরা আমরা বিভিন্ন সোশ্যাল ওয়ার্কের মধ্যে সবসময় লিপ্ত থাকি। আমার এই যে সমস্ত ভাই বোনেরা আছে, এরা সবসময় কিন্তু মানুষের সুখ ডেঙ্গুর ওষুধ আমাদের প্রায় প্রতিদিনই সপ্তাহে 3 দিন ডেঙ্গুর ওষুধ দেওয়া হচ্ছে এবং ডেঙ্গুর চারিদিকে ব্লিচিং ছড়ানো হচ্ছে, রাস্তাঘাট পরিষ্কার আপনারা ঘুরে দেখবেন, বন জঙ্গলে যেখানে জঙ্গল আছে সেখানে আমাদের বোট দিয়ে পরিষ্কার করানো হচ্ছে। আমাদের যে সমস্ত কর্মী ভাইরা আছে, লেবার ভাইরা, তারা কিন্তু প্রতিনিয়ত তারা সেগুলো ঘুরে দেখে কাজগুলো করে এবং ড্রেন ভালোভাবে ড্রেন পরিষ্কার করা হচ্ছে। এই কাজগুলো কিন্তু আমাদের প্রতিদিনই হতে থাকে।
আজকে কতজন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেবেন?
আজকে আমাদের 50 জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধিত করব।
সেটা কি এখানেই হবে?
এখানেই হবে।
কটা নাগাদ?
আমরা 5:30 থেকে 6টার মধ্যে শুরু করব।
অনেক অনেক শুভেচ্ছা। সভাপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পর এইরকম একটা অনুষ্ঠান এবং সেখানে প্রত্যেকে এসছেন, দেখাচ্ছেন, কি বলবেন?
সভাপতি হিসাবে দায়িত্ব নেওয়ার পর আমাদের অনুষ্ঠান, আমাদের ওয়ার্ডে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা করেছি। আমাদের পৌরমাতা মাননীয় মমতা মুখার্জি মহাশয়ের সহযোগিতায় এবং আন্তরিক প্রচেষ্টাতে। তো আজকে এই প্রোগ্রামটা আমাদের কাউন্সিলরের আহ্বানে এবং আমাদের ওয়ার্ডের প্রতিটি কর্মী ভাই বোনেদের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছি এবং আমাদের এলাকার সমস্ত নাগরিকবৃন্দর কাছেও আমরা আবেদন রেখেছিলাম যে তারা যাতে সক্রিয় অংশগ্রহণ করেন। তো আপাতত 50 থেকে 60 জন মতো ব্যক্তি আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং বিকেলবেলা আমাদের আরেকটা প্রোগ্রাম তো আছে, ইতিমধ্যে দিদি বলেছেন, তো সেটাতেও আমরা চেষ্টা করছি যতটা সম্ভব সকলের সহযোগিতায়, আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীদের সহযোগিতায় সেই অনুষ্ঠানটিও যাতে সাফল্যমণ্ডিত হয়ে ওঠে।
বেশ কিছু কিছু জায়গায় যেখানে জল জমেছিল সেগুলো শুকোতে শুরু করেছে এবং সেখানে পচা দুর্গন্ধ, রোগপালার উদ্ভব এবার শুরু হবে আর কি। তার আগে কতটা আপনারা সতর্কতা অবলম্বন করছেন?
দেখুন, এটা স্থানীয় প্রশাসন ডানকুনি পৌরসভা যথেষ্ট সচেতন এই সম্বন্ধে এবং বিভিন্ন আপনারা দেখে থাকবেন চারদিকে বিভিন্ন বোর্ড লাগিয়ে মানুষকেও সচেতন করা হচ্ছে এবং ডানকুনি পৌরসভা সমস্ত রকম প্রিকশন যেটা বলে সেটা নিচ্ছে এবং আমাদের ওয়ার্ডের যারা সুপারভাইজার আছে এবং ওয়ার্কার যারা আছে এবং মেয়েরাও বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করছে মানুষকে। আমরা আশা করি পুরসভার সঙ্গে সঙ্গে দলগতভাবে আমরা মানুষকে সচেতন করতে পারবো। যতদিন না পর্যন্ত মানুষ, সর্বোপরি মানুষ যদি এগিয়ে আসে, তাহলে আমরা ডেঙ্গু মুক্ত 17 নম্বর ওয়ার্ড আমরা গড়ে তুলতে পারব।
আপনার নাম?
আমার নাম সৈকত দত্ত।
আমরা চলছি এবং দিদি যেরকম যা কাজ বলেন আমরা দলগতভাবে 17 নম্বর ওয়ার্ড থেকে আমরা করি। এই ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। আমি শুধু একটা কথাই বলবো, মানুষকে সচেতন হতে হবে। ডেঙ্গু মুক্ত পৌরসভা এবং ডেঙ্গু মুক্ত 17 নম্বর ওয়ার্ড আমাদের করতে হবে। আর আমি এইটুকুই বলবো, জয় বাংলা।
Thank you. বলছি আজকের এরকম একটা অনুষ্ঠানে আপনি ছিলেন, কি বলবেন?
এরকম অনুষ্ঠানে, ওয়ার্ডের অনুষ্ঠানে থাকলে আমাদের খুবই ভালো লাগে। নিজেরাও বুঝতে পারি আমাদের কী কর্তব্য, কী উচিত করা, কী অনুচিত। বা এইসব ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের ওয়ার্ডের লোকজনও পরিষেবা পায়, এতে সাধারণ মানুষও উপকৃত হয়।
এবং একবারে দেখতে পাচ্ছেন যে কত মানুষ তারা এতে রয়েছে, সমস্যায় রয়েছে।
প্রত্যেকেই উপকৃত। ওয়ার্ডের মাঝে মাঝে এইসব প্রোগ্রামগুলো করা হয় এবং প্রত্যেকেই যথেষ্টভাবে সহযোগিতা করে এবং আসে।
আপনারাও কি এখানে নিজেরাও একটু টেস্ট করিয়ে নিলেন?
হ্যাঁ, আমরা সবাই টেস্ট করলাম, মোটামুটি সব সুস্থ আছি।
আচ্ছা, সেটাই। কি নাম আপনার?
জনি দত্ত চৌধুরী।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।